চলে আসছি আজকে রাজশাহী বাটার মোড়ে বিভিন্ন রকমের জুস এবং ভাজা পোড়া খাওয়ার জন্য। এখানে অনেক রকমের জুস পাওয়া যায়, চলেন দেখি। কি খাবা কও?
মেনু কার্ড আছে।
ও, ওই পাশে। অর্ডার আছে? এটা কি জুস?
অরেঞ্জ।
অরেঞ্জ জুস কত দেখলাম জানি?
ছোটটা হলো 80, আর এটা হলো 100।
100।
ফ্রেঞ্চ ফ্রাই খাবেন না পার্সেল? খাবেন।
এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন ভাই আপনারা? বিকেল থেকে?
4টে, ঠিক ঠিক না।
4টা থেকে?
1টা, 2টা।
3টা, 2টা?
2টা, 3টা।
ও বাবা, অনেক রাত তো। প্রচুর গরম পড়তেছে, এত গরম, ঘেমে একাকার হয়ে গেছি। খাওয়া দাওয়া শেষ করলাম এখানে রাজশাহী বাটার মোড়। এখানে আসলে অনেক ধরনের জুস, তারপরে হচ্ছে চিকেন টাইপের খাবার, ফাস্ট ফুড, অনেক কিছু পাওয়া যায়। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এখানে এসে, রিজনেবল প্রাইস।